1972 সালের 10 জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে ফেরার পরপরই তিনি অকপটে বলতে গেলে বলতেই হয়, সে সময় তিনি ছিলেন জাতির অবিসংবাদিত নেতা। এদেশের 94 ভাগ মানুষ তার দলের প্রতি আস্থা রেখেছিল 70-এর নির্বাচনে। আফসোস, এমন আকাশচুম্বী জনপ্রিয়তা আর মানুষের ভালোবাসা নিয়ে যিনি দেশের দায়িত্ব নিলেন, তিনি দেশটাকে সামলাতে পারলেন না। তিনি দেশ সামলাবেন কেমনে, তার দলকেই তো সামলাতে পারলেন না। এই জন্য সেই দলটির ব্যাপারে আক্ষেপ করে উনি অনেক কষ্টের কথা বলে গেছেন যে বিশ্বে বিভিন্ন দেশ যখন স্বাধীন হয়, মানুষ তারা সম্পদের খনি পায়, আমি পেয়েছি ভিন্ন খনি। কিসের খনি আমি এটা বলতে গেলাম না। সম্মানিত ভাইরা, তিনি এও বলেছিলেন, কারে নিয়ে আমি সোনার বাংলা গড়ব, ডানে বায়ে সামনে পিছনে যার দিকে তাকাই একই চেহারা দেখতে পাই। তিনি তার জীবনের মূল্য দিয়ে এর প্রায়শ্চিত্ত করেছেন। অবশ্যই এইভাবে একটি পরিবারের নিহত হওয়াকে সভ্য বিশ্বে কেউ সমর্থন করে না, কিন্তু নিয়তে যার যেরকম লেখা তাকে তো সেরকমই বরণ করতে হবে। এটাও তো ঠিক যে স্বাধীন বাংলাদেশে তাদের শাসনামলে 36,000 মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছিল, যার মধ্যে 10,000 ছিল মুক্তিযোদ্ধা, যারা কিনা দেশ শাসন করেছিল বুক চিতিয়ে লড়াই করে, তাদেরকেই মরতে হলো রক্ষী বাহিনীর হাতে। রক্ষী বাহিনীর চাবকের তো নিচে থেকে অনেকে ফিরে আসেনি, কেউ সৌভাগ্যক্রমে ফিরে এসেছে। ফিরে আসা এক দুর্বল মানুষ আমিও। আল্লাহ তাআলা কি জন্য আমাকে সেদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহই ভালো জানেন। অথচ আমি একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মানুষ, আমার কোনো অপরাধ ছিল না। আমার বিষয়টা দিয়ে আমি বিবেচনা করেছি, এরকম বহু নিরপরাধ মানুষকে তারা নির্যাতন করেছে, কেউ কেউ দুনিয়া ছেড়ে চলে গেছে। আফসোস নাই, তারপরেও যদি দেশের মানুষ আমাদের জীবনের বিনিময়ে একটু শান্তি পেত, কোনো আফসোস থাকতো না। কি অবস্থা সৃষ্টি হলো, সম্ভ্রান্ত পরিবারের মানুষগুলো তাদের মেয়েগুলোকে আর কলেজ ইউনিভার্সিটিতে পাঠানো বন্ধ করে দিয়েছিল। কেন বন্ধ করে দিয়েছিল আপনারা বুঝতেই পারছেন। মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, সম্পদের কোনো নিরাপত্তা ছিল না, বাইরেও ছিল না, ঘরেও ছিল না।
অথচ ৭০-এর নির্বাচনের সময় আমরাই বলেছি মানুষকে, ভোট দেন নৌকায়, আপনি দরজা খুলে রাতে ঘুমাতে পারবেন। হ্যাঁ, ঠিকই মানুষ দরজা খুলে ঘুমাইছে, কিন্তু সেই দরজাটা নিজে খুলে নাই, চোর ডাকাত এসে খুলে দিয়েছে। এরপরে কি হলো? বুঝলাম তারা সব ভালো কাজ করতে পারলেন না, দফায় দফায় ক্ষমতার পালাবদল হলো, দেশের চেহারার একেবারে উন্নতি হয় নাই, এটা আমি বলবো না, হয়েছে। তবে যুগের যে পরিমাণ চাহিদা ছিল আর যে পরিমাণ সম্ভাবনা ছিল তার তুলনায় কিছুই হয়নি। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে বসা সহকর্মী নেতৃবৃন্দ, এলাকার অতি সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকের সমাবেশে উপস্থিত সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালে আমার অতি সম্মানিতা মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলার অসংখ্য অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় এই দেশে পয়দা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, তিনি আমাদেরকে একটা স্বাধীন দেশ দান করেছেন। রাব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া, তিনি সবুজে ঢাকা একটা দেশ আমাদেরকে উপহার দিয়েছেন, যে দেশের মাটির নিচে বিপুল পরিমাণ খনিজ সম্পদ রয়েছে, মাটির উপর উর্বরা, পানিতে সম্পদ, পানির নিচে সম্পদ, এরকম একটা দেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। বিগলিত চিত্তে মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দেশটি স্বাধীন হয়েছে দুইবার। আমাদের জানা ইতিহাসে প্রথমবার স্বাধীনতা অর্জন করেছিল 1947 সালে। তখন যারা দেশ স্বাধীন করেছিলেন তারা ভিন্ন একটা জাতিসত্তা প্রমাণ করে নিজেদেরকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকার দিয়ে দেশ স্বাধীন করেছিলেন। কিন্তু সেই স্বাধীনতার পরবর্তী 23 বৎসর পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যাপক বৈষম্য দেখা দিয়েছিল। এমনকি 23 বৎসরে একবারই সেই জাতি সাধারণ নির্বাচন পেয়েছিল।
তারা মনের মতো করে তাদের পার্লামেন্ট মেম্বার এবং জনপ্রতিনিধি নির্বাচনের সুযোগ পেয়েছিল। তারপরে ইতিহাস সবার জানা। ব্যাপক ত্যাগ এবং কুরবানির মধ্য দিয়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা। আমি ছোট মানুষটিরও বাংলাদেশের এই রক্তাক্ত স্বাধীনতায় একটু রক্তের অংশীদারিত্ব আছে। আমি শুধু একা নই, এরকম লাখো পরিবার তারা তাদের আপনজনকে সেদিন দেশের স্বাধীনতার জন্য উপহার দিয়েছিল। এগুলো নামায় ফেলতে হবে, এগুলোর ভারে আসলে নুয়ে যায় আর কি, এটা হলো সমস্যা। তারা সেদিন তাদের আপনজনকে উপহার দিয়েছিল একটি আশা নিয়ে। হাজার মাইল দূরত্ব থেকে এসে পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদেরকে শোষণ করেছে। এখন আমরা নিজেদেরকে শাসন করব, আমরা শোষিত হব না। আমরা সুশাসন পাব, ন্যায় বিচার পাব। আমাদের জীবনে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক নিরাপত্তা থাকবে। আমাদের সন্তানেরা জন্মের পরে চিকিৎসা সেবা পাবে, একটু বড় হলে তারা সুশিক্ষা পাবে, আর একটু বড় হলে তারা উপযুক্ত কাজ পাবে। সেই কাজ হাতে নিয়ে তারা দেশ গড়ায় অংশগ্রহণ করবে। এখানে এখন থেকে আমরা আর শোষিত এবং শাসক দুই শ্রেণী আমরা দেখব না। সেরকম একটা স্বপ্ন আর প্রত্যাশা নিয়ে বাংলাদেশের অভিযাত্রা শুরু হয়েছিল।
54 বছরের বাংলাদেশ আমরা সুশাসন থেকে বঞ্চিত ছিলাম। এই 54 বছরে আমাদের নাগরিক অধিকার ছিল না, জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার বিঘ্নিত হয়েছে। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে হত্যা করা হয়েছে, মানবাধিকারকে ভুলুণ্ঠিত করা হয়েছে। আমরা কি বাংলাদেশকে আর এভাবে চলতে দিতে চাই? আমরা বাংলাদেশের যে দুর্নীতির যে লাগাম টেনে ধরে বাংলাদেশের সুশাসনকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা 54 বছরে এদেশের ক্ষমতায় অনেকে দলকে দেখেছি, অনেক মার্কাকে দেখেছি, নানা রকম স্লোগান হয়েছে, বক্তব্য হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি।
বরং যারা এসেছে তারা বাংলাদেশকে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করেছে। বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে তারা অন্যের হাতে বিকিয়ে দিয়েছে। আধিপত্যবাদের দোসর হিসাবে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে আমরা শপথ নিতে চাই, সিদ্ধান্ত নিতে চাই, আমরা বাংলাদেশে আর কোন আধিপত্যবাদের রাজত্ব কায়েম হতে দেব না। বরং আগামী দিনে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, মানবিক, তাকওয়া সম্পন্ন নেতৃত্বকে বিজয় করার মাধ্যমে বাংলাদেশের বঞ্চিত অসহায় মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সেই প্রত্যয় নিয়ে কাজ করছেন। আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি শুধুমাত্র আজকে জামাত ইসলামের নেতা নয়, তিনি শুধুমাত্র জামাত ইসলামের জন্য কাজ করছেন না। 5ই আগস্ট পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই ক্ষণভঙ্গুর রাষ্ট্রের সংস্কারের জন্য, রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য তিনি বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন। এই আজকের ঢাকা 15 আসনের জনগণের জন্য সৌভাগ্যের ব্যাপার, আমরা বিশ্বনন্দিত জননেতাকে আমাদের এমপি নির্বাচনের জন্য আমরা পেয়েছি। সুতরাং আমাদের সিদ্ধান্ত নিতে হবে, শপথ নিতে হবে, আমরা আমাদের আমির জামাতকে, ডাক্তার শফিকুর রহমানকে, দাঁড়িপাল্লার প্রতীককে বিপুল ভোটে বিজয় করে আগামীর সংসদে সংসদের নেতা হিসাবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আসুন, আজকে যে অন্যায় চলছে, অনিয়ম চলছে, আগামীতে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আমরা যে শঙ্কা মধ্যে রয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামীর লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করার জন্য আমরা ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।